তো চলো, গুড মর্নিং। সামনে ডাঙ্গলি কালীতলা মায়ের মন্দির, এখানে সবাই মাকে স্মরণ করে, আমিও করি, তুমিও করো। তোমাদের কাছে কিছু আমি জানতে চাই, জানতে চাই মানে তোমাদের কি মতামত সেটা আমি জানতে চাই। তা বোলপুর পৌরসভা এই টোটো নিয়ে একটা নিয়ম বের করেছে। আমি খুব চিন্তার মধ্যে আছি। আমার এই টোটোটা ঘিরে অনেক স্বপ্ন আছে। যাই হোক, এটা বাড়িতে গিয়ে ঠান্ডা মাথায় তোমাদেরকে বলবো। আর এখন একটা ভাড়া আছে, আমাকে যেতে হবে বলাকা লজ। ওখান থেকে কিছু ফরেনার এসছে, ওনাদেরকে নিয়ে ঘুরবো। আর এক মাকে নিয়ে আমি ডাঙ্গলি কালীতলা এসেছি, আজকে মঙ্গলবার। তা এই আর কি, একটু খুব চাপের মধ্যে আছি। তা তোমাদের মতামত কি আমি জানতে চাই।
বুঝতে পারলি?
আমি বুঝতে পারলাম না, আরেকবার বলুন।
তুই তো আমার ছেলের মতন।
হ্যাঁ।
তুই যদি পাস তো তখন চলে যাবি বেটা।
বেশি প্যাসেঞ্জার পেলে আমি চলে যাব, হ্যাঁ। আর না পেলে দাঁড়িয়ে থাকবো আপনার জন্য।
হ্যাঁ, যদি না পাস তবে। আর যদি পাস তাহলে।
বেশ, দাঁড়ান, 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 আমি একটু প্রণাম করি আপনাকে।
এই বাবা, খেপা কোথাকার। ভালো থাকিস বাবু।
বেশ, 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 বেশ।
প্যাসেঞ্জার পেলে চলে যেতে হবে না? টোটো চালায়, আমার তো নিজের সুবিধাটা দেখলে হবে না। আমি বলছি, বাবু, তুই চলে যাস তাহলে।
দেখো। সত্যি।
ওর খুব মনে লেগেছে কথাটা। না, আমি তোকে নিয়ে এসেছি সবই ঠিক, তবে তুই যদি প্যাসেঞ্জার পাস তো আমার জন্য ওয়েট করিস না, যদি বেশি টাকা পাস তাহলে আমার জন্য ছাড়বি কেন বেটা?
দেখো, মানে মানুষের কথা ভাবে। এসব মানুষ কি তো দরকার, তাই না? যাও, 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 যাও। ছোট্ট একটা চ্যানেল, আমার চ্যানেল আপনজন বাহাদুর দা। বাহাদুর দা তোমাদেরকে নিয়ে চলে। এরা এসছে তোমার নেপাল থেকে, এরা তোমার বাংলা কথা জানে না, ইংলিশ আর হিন্দি। हिंदी तो आप लोग आती है? তা চলো, হিন্দিতে আমার কোনো অসুবিধা হবে না, আমি এদেরকে, এরা ক্যাম্পাসটা ঘুরবে। যাই হোক, कहाँ से आया?
हम नेपाल से आए।
नेपाल से। Welcome to Bolpur Santiniketan.
21K.
ठीक है, ठीक है, ठीक है, चलो, चलो, चलो। এই আর কি।
सब लोग खींचेगा मेरा साथ फोटो?
हाँ, सब लोग खींचेंगे।
तो मेरे को तो सिखा देना पड़ेगा वो नेपाल का भाषा।
हाँ, सिखा देंगे।
हाँ?
सिखा देंगे हम।
हम भी बांग्ला सिखा देगा।
हाँ।
नेपाल में नेपाल का भाषा वो क्या बोलता है वो?
नेपाली बोलते हैं।
नेपाली बोलता है।
हाँ, नेपाली।
नेपाली बोलता है। अभी खाना खाएगा, नेपाल का क्या बोलता है वो नेपाल का भाषा?
दाल, अभी खाना खाएगा।
अभी खाना खाएगा।
अब हामी खाना खान्छौँ।
अभी हम
अब हामी खाना खान्छौँ।
अब हामी खाना खान्छौँ। अभी हामी खाना खान्छौँ।
हाँ।
अरे यार।
अच्छा बोले।
सही सही बोला ना?
हाँ, सही बोला।
चलो, और अभी हम घूमने जा रहा है, ये क्या बोलता है?
अहिले हामी घुम्न गइरहेछौँ।
अहिले हामी घुम्न गइरहेछौँ।
हाँ।
জিও বস, খুব সুন্দর একটা ভাষা, ভালো লাগছে।
ভালো লাগে।
ভালো লাগে না? এ বাংলা বলছে। জিও বস।
ये আমি তোমাকে ভালোবাসি क्या होता है?
ये तो प्यार मोहब्बत का बात है।
अरे, प्यार मोहब्बत का बात है।
हाँ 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 भाई।
इसका मीनिंग क्या होता है?
मेरा जो माँ है ना, प्यार करता है, मोहब्बत करता है, हाँ, ईश्वर का साथ मानता है।
हाँ। हाँ। अरे।
इसी को बोलता है भाई प्यार मोहब्बत। আমি তোমাকে ভালোবাসি, ठीक है?
प्यार मोहब्बत का बात है वो।
हाँ हाँ हाँ, बंधन का बात है ये।
हाँ।
ठीक है।
ठीक है, ठीक है।
वाइफ के साथ जैसा बंधन है, माँ के साथ ऐसा बंधन है, फ्रेंड के साथ ऐसा बंधन है।
प्यार का बंधन है वो।
प्यार का बंधन है।
हमें इधर पहुंचाने के लिए शुक्रिया।
पहुंचाने के लिए।
Thank you, thank you, thank you.
बहुत अच्छा लगा आपके साथ।
क्या बोला ये डांस?
थारू, थारू डांस।
থারু ডান্স। খুব ভালোই লাগলো।
ऐसा ही होता है।
हिमाल जस्तै रहेछौ तिमी बिहानीको घाम, के हो तिमीको मिचुली जानेर, हट भएर, पट भएर, ब्युटी भएर, ब्युटी भएर, हामी हेरेको हेरे, हामी हेरेको हेरे, हामी हेरेको हेरे।
Thank you, thank you.
Thank you, thank you. हमको इंडिया के गाने पसंद है।
তা চলো, এবার আমার পালা।
हमारे वाला। सुनते हैं दादा।
ठीक है, गा रहा है।
हाँ, ठीक है, ठीक है।
चलो चलो।
আমি বাংলায় গান গাই, আমি বাংলায় গান গাই, আমি আমার আবেগ চিরদিন এই বাংলায় খুঁজে পাই। कैसा लग रहा है?
वाह, वाह, वाह,
আমি বাংলায় গান গাই, আমি বাংলায় গান গাই, আমি আমার আবেগ চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আ আ আ सारे जहां से अच्छा हिंदुस्तां हमारा। भारत माता की जय, भारत माता के जय। चलो, thank you. एक साथ, एक साथ, सब एक साथ। चलो।
Thank you भैया।
कैसा घुमा? ठीक है ना? चलो चलो चलो। और नेपाल जाएगा हम, नेपाल। <laughs> Bye bye bye. চলো এবার। আসি বস। বেশ, আসি। হ্যাঁ।
তুমি কেমন আছো?
ওই রয়েছে মোটামুটি।
মোটামুটি। ও।
তোমার থাকো বাবা, তোমার থাকো গো বাবা, তোমার থাকো, তোমাদের ভালো।
দাদার কাছে একটু বসি। কেমন আছো? হ্যাঁ, ভালো আছে এখন, আসছে মোটামুটি আগের মতো সুস্থ। নাও এইটা নাও, ধরো। এই তো।
হ্যাঁ, বসে থাকতে কি আছে? হ্যাঁ, বসে থাকতে আছে। দেখো বাবা মা তোমার ভালোবাসে, দেখ সেই তো বলছে না, এখন ভালোই আছে।
হ্যাঁ মা,
ভালোই আছে এখন, খুব ভালো আছে।
এখন ভালো আছে, এই দেখো সেই সত্যদা, সেই তো অনেকদিন আগে তোমার টোটো করে চাপিয়ে নিয়ে গিয়ে ডাক্তার দেখিয়ে ওষুধ খাইয়ে মোটামুটি এখন
ঠিক আছে এখন।
আপনজন হিপিপুরে।
দেখো সত্যি বাবা।
দেখো এখন হাতে করে খাবার নিচ্ছে।
দেখো
দেখি মুখটা দেখি, মুখটা দেখি।
কয়েকদিন হতো হ্যাঁ হচ্ছে।
এই তো দেখি এইদিকে, হাই দিকে হাই করে দাও। পেট ভরে খেয়েছি, তোমার কথা চিন্তা করতে হবে না, আমি খেয়ে নিয়েছি মা। তা মা বলছে খেয়েছো বাবা, খেয়েছো? সমানে এসে একটা কথা, বাবা খেয়েছো, বাবা খেয়েছো? আমি খেয়ে নিয়েছি একদম।
ছেলেরা না খেলে মারা খেতে পারবে?
হ্যাঁ এটা ঠিক, ছেলেরা না খেলে মারা খেতে পারবে?
তাহলে মারা খেতে পারবে? পারবে?
কখনো কোনোদিন মারা খেতে পারে না, না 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 মা।
পারবে? পারবে।
আর রান্না করবে নাকি এখন?
রান্না বৌমা করেছে।
বৌমা করেছে। আচ্ছা, বেশ, আসি। সত্যদা, সত্যদা, ওই দেখো দেখছে, ওই দেখো, হ্যাঁ, মাথাটা ঘোরাচ্ছে। আসি। বেশ, আসি, হ্যাঁ। তা চলো এইবার তোমাদেরকে বলি, বোলপুর পৌরসভা একটা এই টোটো নিয়ে নিয়ম বের করেছে। এই যে আমার যে টোটো আছে না, বোলপুর পৌরসভা একটা নিয়ম বের করেছে, যে নিয়মটা তোমাদেরকে আমি বলছি এবার শোনো। চলো, বোলপুর পৌরসভার মধ্যে তোমার 22টা ওয়ার্ড রয়েছে, 22টা। বোলপুর পৌরসভার মধ্যে আছে 22টা ওয়ার্ড। তা বোলপুর পৌরসভা তোমার যে 22টা ওয়ার্ড আছে, 22টা ওয়ার্ডের মধ্যে যে সমস্ত টোটো চালক ভাই আছে, এরাই একমাত্র বোলপুর শহরের মধ্যে, বোলপুর সিটির মধ্যে টোটো চালাতে পারবে। যে 22টা ওয়ার্ড আছে, যে 22টা ওয়ার্ডের টোটো আছে, টোটো চালক ভাই আছে, তারাই একমাত্র বোলপুর পৌরসভার ভিতরে, বোলপুর সিটির ভিতরে, বোলপুর শহরের ভিতরে টোটো চালাতে পারবে। এটাই তোমার পৌরসভার নিয়ম। তার জন্য বোলপুর পৌরসভা অ্যালাউন্স করছে যে টোটোর কাগজ করে নাও, টোটোর কাগজ করে নাও। বোলপুর পৌরসভা 1500 টাকা নিচ্ছে, তার দরুন তোমার একটা নাম্বার প্লেট বোর্ড দিচ্ছে টোটোতে। যে সমস্ত টোটো তোমার পৌরসভার মধ্যে আছে, ওয়ার্ডের মধ্যে আছে, তা নাম্বার প্লেট দিচ্ছে, একটা কাগজ দিচ্ছে, আর বুকে মানে ওই একটা ওই I card মতো, লাইসেন্সের মতো বানিয়ে ঝুলিয়ে দিচ্ছে। মানে যে চালাবে টোটো চালক ভাই, তার গলার মধ্যে ওই আই কার্ডটা থাকবে, প্রমাণ এটা যে না, এ টোটো চালক ভাই। আমি পৌরসভা গেছিলাম, যেহেতু বলছিল, অ্যালাউন্স করছিল, মাইকিং করছিল যে টোটোর কাগজ করে নাও, তাই আমি তোমার পৌরসভা গেছিলাম। আমার আধার কার্ড, আমার ড্রাইভারিং লাইসেন্স, আমার ভোটার কার্ড সব কিছু নিয়ে আমি গেছিলাম। তা লাইনে দাঁড়াই, লাইনে গিয়ে যখন আমি আমার আধার কার্ডটা দিই যে আমার একটা ফর্ম দরকার, তা টোটোর কাগজ করব, তা আমাকে বললো, "তুমি কোথা থেকে এসছো?" আমি বললাম, "আমি সিয়ান থেকে এসেছি।" তা ওনারা বললো যে পঞ্চায়েতে কোনো কাগজ নেবো না, পৌরসভার মধ্যে যারা আছে তাদেরই কাগজ নেবো, তাদেরকেই কাগজ করে দেবো। এই ধরনের পৌরসভা যদি নিয়ম বের করে যে পৌরসভার মধ্যে যে সমস্ত টোটো আছে তারাই বোলপুর সিটির মধ্যে চলতে পারবে, আর যারা পঞ্চায়েত থেকে আসে তারা চলতে পারবে না, তা ভাই আমার পেটে লাথি আর চোখের জল। <laughs> কারণ আমার টোটোটাই এখন বর্তমানে সব কিছু। এই টোটোটা থেকেই আমি আমার প্রথম কথা আমার সংসারকে আমি মেনটেন করছি, তারপরে ছোট ছোট যে ভালো কাজ আছে সেগুলো তো করছি। তা এটাই আর কি। আর তোমাদেরকে বলি, বোলপুর সিটিটা হচ্ছে খুব একটা ছোট একটা সিটি, একটা শহর। হ্যাঁ, রবি ঠাকুরের মাটি, রবি ঠাকুরের জায়গা। এখানে তোমরা বসন্তকালে এলে বুঝতে পারবে যে প্রকৃতির সঙ্গে পৃথিবীর কি কানেক্ট, প্রকৃতির কি সৃষ্টি।
মানে বসন্তকালে তোমরা যদি আসো, দেখবে উপর থেকে পাতা গাছ থেকে খসে ঝরে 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 পড়ছে, গাছের নিচে পাতা ভর্তি হয়ে আছে। এখানে এই ছবিটা তোমরা যদি দেখো, তা তোমাদের সত্যি হৃদয় জুড়িয়ে যাবে, হৃদয় ঠান্ডা হয়ে যাবে। <laughs> এটাই হচ্ছে রবি ঠাকুরের ছোট্ট একটা জায়গা বোলপুর শান্তিনিকেতন, যেখানে দেশ বিদেশে মানুষ আসে। তোমার শহর আমার শহর বোলপুর শান্তিনিকেতন। <laughs> এই শহরটা ঘিরে আছে, এই শহরটাকে জড়িয়ে আছে পঞ্চায়েত, পৌরসভা, দুটো থানা আর 22টা ওয়ার্ড। তা আমরাও কিন্তু বোলপুরের মধ্যে পড়ি। আমি পঞ্চায়েত থেকে টোটো নিয়ে যাই। <laughs> তো তোমরা ঘুরতে এলে যে সমস্ত জায়গা তোমরা ঘুরো, ম্যাক্সিমাম জায়গাটাই কিন্তু আমাদের পঞ্চায়েতে। যে 34টা স্পট আছে, যেগুলো আমরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, সেই 34টা স্পটের মধ্যে ম্যাক্সিমাম মানে ধরতে গেলে সবগুলোই পঞ্চায়েতের মধ্যে পড়ছে। তা বোলপুর শহরটা সত্যিকারই খুব ছোট। এই রবি ঠাকুরের শহর, দেশ খুবই ছোট শান্তিনিকেতন। তা সবাইকে জড়িয়ে আছে, গ্রাম বলো, ওয়ার্ড বলো, পঞ্চায়েত বলো, থানা বলো, পৌরসভা বলো, প্রত্যেকটা মানুষ শহরটাকে ঘিরে আছে। তা তোমরা যে জায়গাগুলো দেখো, ম্যাক্সিমাম জায়গায় তোমার পঞ্চায়েতে। এ বাড়ি আয়, আয় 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 আয়, চলাই। আমি আমার দিকটা বলি, আমার অ্যাড্রেস কিন্তু বোলপুর, আমার লোকসভা বোলপুর, আমার ব্লক বোলপুর মানে শ্রীনিকেতন ব্লক, আমার থানা বোলপুর, আমার আধার কার্ডে লেখা আছে বোলপুর, আমার ভোটার কার্ডে লেখা আছে বোলপুর, আমার ব্যাংক হচ্ছে বোলপুর, আমার ইলেকট্রিক অফিস হচ্ছে বোলপুর, আমার অফিসিয়াল সমস্ত কাজ কিন্তু আমাকে বোলপুরে করতে হয়, কিন্তু আমার বোলপুরে অ্যাড্রেসই করতে হয়। তা তুমি কখনো যদি কোনো পার্সেল পাঠাও দিল্লি থেকে, বোম্বে থেকে, কলকাতা থেকে, বর্ধমান থেকে, শিলিগুড়ি থেকে, বাঁকুড়া থেকে, পুরুলিয়া থেকে, বোলপুর ওয়ার্ডের মধ্যে যে বাস করছে, যে পিনকোড নাম্বার, <laughs> সেই পিনকোড নাম্বার কিন্তু আমার বাড়িতেও সেম নাম্বার, তবেই কিন্তু পার্সেলটা আমার কাছে আসবে। বোলপুর পৌরসভার মধ্যে তোমার রেল স্টেশনটা পড়ছে, বোলপুর শান্তিনিকেতন রেল স্টেশন, তারপরে হাততলা বাজার মার্কেট, সবজি বাজার, মাছের বাজার, মাংস বাজার, তারপরে শান্তিনিকেতন রোডটা পড়ছে, যে রোডের আশেপাশে তোমার বড় বড় শপিং মল এখন বর্তমানে হয়েছে। তা এই আর কি, <laughs> আমি তো পঞ্চায়েতের ছেলে, তোমরা ফোন করছো স্টেশন থেকে যে বাহাদুরদা কোথায় আছো, আর আমার বাড়ি থেকে স্টেশন যেতে গেলে 10-15 মিনিট লাগবে, তা খুব তাড়াতাড়ি গেলে ওই আর কি 10-12 মিনিটের মধ্যে তুমি চলে যাবে। তা আমি কিন্তু তখন তোমার বাড়ি থেকে আর স্টেশনে যেতে পারবো না, স্টেশন থেকে তোমাদেরকে হোটেলে নিয়ে যেতে পারবো না, কারণ স্টেশনটাই তোমার পৌরসভার মধ্যে পড়ছে। আর পৌরসভা নিয়ম করছে যে তোমার বোলপুর পৌরসভার মধ্যে যে সমস্ত টোটো আছে তারা বোলপুর শহরের মধ্যে চলবে, আর সিটির মধ্যে চলবে, মার্কেটের মধ্যে চলবে। আর আমি তো গ্রাম থেকে যাচ্ছি, পঞ্চায়েত থেকে যাচ্ছি, ওই আর কি, আমাকে তো বাধা দেবে, তখন পুলিশে ধরবে, তখন ফাইন করবে। ওয়ার্ল্ড ফেমাস এখন হয়ে উঠেছে খয়ের হাট, সোনারঝুরি হাট, বুটিকের সমস্ত রকম জিনিস পাওয়া যায়, যেখানে তুমি কেনাকাটা করতে আসো। আমি কেনাকাটা করি, আমি করি নাই, জাস্ট তোমাদের মতো মানুষকে নিয়ে গিয়ে কেনাকাটা করিয়েছি। সেই সোনাঝুরি হাট, সেটাও কিন্তু পঞ্চায়েতের মধ্যে পড়ে। বল্লভপুর জঙ্গল, সেটাও কিন্তু পঞ্চায়েতের মধ্যে পড়ে। শালবাগান, সেটাও কিন্তু পঞ্চায়েতের মধ্যে পড়ে। তারপরে আমার কুটি, সেটাও কিন্তু পঞ্চায়েতের মধ্যে পড়ে। সমস্ত রকম যেগুলো হেঁসেল ঘর আছে, সেই হেঁসেল ঘরগুলো প্রত্যেকটা কিন্তু পঞ্চায়েতের মধ্যে পড়ে। কোপাই নদী, সেটাও কিন্তু পঞ্চায়েতের মধ্যে পড়ে। মানে 52টা সতীপীঠের মধ্যে একটা পীঠ মা কঙ্কালীতলা, মা কঙ্কালী মায়ের মন্দির, তুমি স্মরণ করো, আমিও স্মরণ করি, সেটাও কিন্তু পঞ্চায়েতের মধ্যে। কোপাই নদী, সেটাও কিন্তু পঞ্চায়েতের মধ্যে। রবীন্দ্রনাথ ঠাকুরের ভারতী তৈরি করেছে, শান্তিনিকেতন তৈরি করেছে, সেটাও কিন্তু তোমার পঞ্চায়েতের মধ্যে পড়ে। যেমন শ্রীনিকেতন পঞ্চায়েতের মধ্যে পড়ে, সুরুল, <laughs> তারপরে প্রান্তিক, তারপরে সবথেকে বড় কথা বোলপুর সুপার স্পেশালিটি যে হসপিটাল, যেখানে আমরা চিকিৎসার জন্য যাই, যেখানে ওয়ার্ডের মানুষরাও আসে, পঞ্চায়েতের মানুষরাও আসে, সেই সুপার স্পেশালিটি হসপিটাল, সেটাও কিন্তু আমাদের সিয়ানের বুকে, পঞ্চায়েতের বুকে। Medical college, Bolpur medical college, সেটাও কিন্তু আমাদের মুলুকে, যেটাও আমাদের সিয়ান পঞ্চায়েতের মধ্যে পড়ছে। তা এটাই আর কি, পৌরসভা নিয়ম করেছে, সেই নিয়ম মাথা পেতে নেবো। তা কষ্ট হচ্ছে, যদি গাড়ি চালাতে নাই পারি বোলপুর শহরের মধ্যে, তাহলে অবশ্যই গাড়িটাকে কিছু কোনো না কোনো কিছু একটা ব্যবস্থা আমাকে অবশ্যই করতে হবে। তা কষ্ট হবে একটু বিক্রি করতে, কিন্তু কিছু করার নেই, আমাকে বিক্রি করতে হবে। আর বিক্রি করে দিয়ে এইটুকু বলতে পারি যে সংসারটা কাজ না করলে আমার ভেসে যাবে, কারণ পেট তো আসে না, তা বাইরে চলে যাব। তা খুব শখের একটা টোটো, যে টোটোটা চালিয়ে ইনকাম করে আমি তোমার পাশেও আছি, আমার নিজের পাশেও আছি আর কি। তা এই আর কি, কষ্ট হবে সেদিনকে খুব, কিন্তু করার কিছু নেই। আর অবশ্যই তোমাদের কি মতামত একটু জানিও, কারণ তোমাদেরকে ছাড়া, মেন কথা তোমাদেরকে খুব ভালোবাসি, একদম মন থেকে বলছি, এই মন থেকে, মানে এত ভালোবাসি তোমাদেরকে যে চিন্তা করবে না। তোমাদের একটা কমেন্টে দিদিভাই দাদা ভাই, মানে তোমাদেরকে যাই হোক, তোমাদের মতামতটা একটু জানিও। আর টোটোটা বিক্রি করে দিলে আমি কিন্তু বাইরে চলে যাব। ফ্যামিলি এখানে থাকবে, মা বাবা এখানে থাকবে, ছেলে বাচ্চারা, আমার স্ত্রী, আমার দাদা বৌদিরা সবাই এখানে থাকবে। আমি কিন্তু কাজের জন্য আমাকে বাইরে যেতে হবে, না নিলে সংসারটা কোথাও যেন ভেসে যাবে আমার। তা এটাই আর কি। পৌরসভা যদি এই ধরনের নিয়ম মানে বের করেছে, যদি আমরা চালাতেই না পারি, হ্যাঁ, পৌরসভা আর পঞ্চায়েত একই, বোলপুর শহরটা তো ছোট সড়ক, তা এই আর কি, মানে আশেপাশে অনেকগুলো পঞ্চায়েত আছে, তা এটাই আর কি। নিশ্চয়ই ভালো কিছু পৌরসভা ভেবেছে, তা অবশ্যই মাথা পেতে নেবো। আর এটাই আর কি। তা আজকের এই ছিল আমার ভিডিও। অবশ্যই তোমরা মতামতটা জানিও। আর রাখি, ভালো থেকো, সুস্থ থেকো। আমি বাহাদুর আপনজন। হ্যাঁ, আবার পরের ভিডিওতে তোমাদের সঙ্গে অবশ্যই সঙ্গে দেখা হবে। তা চলো রাখি, টাটা, বাই, ভালো থেকো।
ভিডিও শেষে তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। এই দেখো, এই যে জায়গাটা দাঁড়িয়ে আছি, এই দিকটা পঞ্চায়েত আর এই দিকটা পৌরসভা। তোমরা এখানে দাঁড়ালে বুঝতেই পারবে না কোনটা পৌরসভা কোনটা পঞ্চায়েত। শহরটাই তৈরি পঞ্চায়েত আর পৌরসভাকে নিয়ে।